জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের যে বিষয় নিয়ে আদ্যা মায়ের বিস্ময়কর ঘটনা, আদ্যা মায়ের অপ্রাকৃত স্নেহ ভালোবাসার ঘটনা যেটা বলবো, সে বিষয় হলো অক্ষয় তৃতীয়ার উৎসবের দিন, যেদিন হাজার হাজার লোক এখানে প্রসাদ গ্রহণের জন্য উপস্থিত হয়েছেন, সেদিনকার একটা সুন্দর এতজনের লোকের ভিড়ের মধ্যে দিয়ে মা কী করে আমাদেরকে সমস্ত সমস্যার হাত থেকে রক্ষা করলেন সেই সম্পর্কে আজকের বলছি। অক্ষয় তৃতীয়ার দিন অনেক লোক, প্রায় দু হাজারের মতো লোক এই বোলপুর শাখা আদ্যা মন্দিরে প্রসাদ খাওয়ানো হয়েছে। এই যে প্রসাদ খাওয়ানো, ভোগ রান্না এবং খাওয়ানোর ভাণ্ডারের ডিপার্টমেন্টে ছিলেন দিলীপ ঘোষ মহাশয়, দিলীপ দা আমরা বলি। তো সেইখানে দিলীপ দা কী করেছেন, ন বস্তা চালের অন্ন করেছেন। ন বস্তা চালের অন্ন করে ভেবেছেন যে আঠেরোশো দেড় হাজার থেকে পনেরোশো আঠেরোশো লোকের খাওয়া প্রসাদ এই ন বস্তা চালেই সম্ভবত হয়ে যাবে। আরও এক্সট্রা চাল রেখেছে দুই বস্তা, যদি কম পড়ে দু বস্তা চালের ভাত করে দেবো। এই রকম অবস্থায় যথারীতি ন বস্তা চালের ভাত, অনেক লোক প্রসাদ খাচ্ছে, কিন্তু ন বস্তা চালের ভাত শেষ হয়ে আসছে দেখে পরে আবার দু বস্তা চালের অন্ন চাপিয়ে দিলেন। এগারো বস্তা চালের অন্ন ভাবছেন যে এই এগারো বস্তা চালের অন্ন তো আমরা দুই হাজার লোককে প্রসাদ খাওয়াই, তো সম্ভবত ছাব্বিশ কিলো সাতাশ কিলো করে বস্তা চাল, তো এতে আমাদের সকলে ভরপেট প্রসাদ খাওয়ানো হয়ে যাবে, আর কম পড়বে না। কিন্তু দেখা গেল এগারো বস্তা চালের অন্ন শেষ হয়ে আসছে, কিন্তু আরও প্রায় দু তিনশো লোক দাঁড়িয়ে আছে, তখনও অন্ন কম হয়ে যাওয়ার মতো অবস্থা। তখন তো দিলীপদা খুবই চিন্তিত যে এই অসময়ে বারোটা সাড়ে বারোটা একটা বাজতে যায় তখন বোধহয় একটার সময়, এখন চাল কোথায় পাবো, আর এখনই দোকান থেকে চাল কিনে এনে অন্ন করতে গেলে তাহলে তো অনেক দেরি হয়ে যাবে, যারা ক্ষুধার্ত দাঁড়িয়ে আছে তাদেরকে কি করে প্রসাদ খাওয়াবো, এই রকম চিন্তামগ্ন। ঠিক তখনই দেখা গেল গেটের কাছে একটা ভ্যানে করে দু বস্তা চাল নিয়ে একজন হর্ন বাজাচ্ছে, ভ্যানের সেই বাঁশিটা বাজাচ্ছে। তখন দিলীপদা গিয়ে গেটের কাছে সেই ভ্যানালাকে বলল, কি ভাই, কোথাকার চাল, কার চাল, কোথা থেকে নিয়ে এসছো? তখন সেই ভ্যানওয়ালা বলল যে আমাকে প্রামাণিক ব্রাদার্স মুদিখানা দোকান থেকে এই দু বস্তা চাল এই মন্দিরে অন্নভোগের জন্য পাঠিয়েছেন। তখন বলছে তাই নাকি, নিয়ে এসো নিয়ে এসো, এদিকে তো কড়াইতে গরম জল চাপানোই আছে। সঙ্গে সঙ্গে সেই দু বস্তা চাল অন্ন চাপিয়ে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে সেই দু বস্তা চালের ভাত হয়ে গেল। তারপর এদিকে আগের ভাত পরিবেশন প্রসাদ খাওয়ানো শেষ হয়ে এসছে। সেই মাঝখানে দশ দশ মিনিট যারা প্রসাদ খাওয়ার জন্য বসেছে প্যান্ডেলে, মাত্র পাঁচ মিনিট কি দশ মিনিট লেট হয়েছে। তারপরেই এই নতুন অন্নটা হওয়ার সঙ্গে আবার অন্নভোগ প্রসাদ আমাদের যেমন করে রেডি করা হয়, মায়ের পরম মান্যটা মিশিয়ে সেইভাবে প্রসাদ তৈরির পরে আবার সেই অন্ন প্রসাদ দিয়ে সমস্ত লোক সমস্ত লোক সুন্দরভাবে ভরপেট প্রসাদ খেলো। তারপরে কারুর কম হলো না, বেশিও হয়েছে অল্প সামান্য, কিন্তু সমস্ত লোক সুন্দরভাবে প্রসাদ গ্রহণ করলো। তখন দিলীপদা বললেন যে ওই দু বস্তা চাল যদি প্রামাণিক ব্রাদার্স না পাঠাতো তাহলে তো আমাদের অন্ন ওই সময় অতগুলো ক্ষুধার্ত লোক প্রসাদ গ্রহণের জন্য যারা এসছে তাদেরকে প্রসাদ খাওয়াতে পারতাম না, আমাদেরও খারাপ লাগতো, যারা প্রসাদ খাবে বলে এসে যদি প্রসাদ না পেত তাদেরও খারাপ লাগতো। কিন্তু সেই বিপদ থেকে আদ্যামা বাঁচিয়ে দিয়েছে। এই বলে কয়েকদিন পর সেই প্রামাণিক ব্রাদার্সে গিয়েছে। প্রামাণিক ব্রাদার্স মুদিখানা দোকানে গিয়ে বলছেন যে আপনারা দু বস্তা চাল পাঠিয়েছিলেন আদ্যাপীঠ মন্দিরে অক্ষয় তৃতীয়া মহোৎসবে। প্রামাণিক ব্রাদার্স বলল, না না, আমরা তো চাল বিক্রিই করি না, আমাদের খালি এই মুদিখানা, আমরা তো চাল পাঠাইনি। তখন বলল, তাহলে দু বস্তা চাল কে পাঠালো? এই বলে এদিক সেদিক কয়েকটা দোকান আশেপাশে যারা চাল বিক্রি করে তাদের কাছে খোঁজ নিল যে আপনারা আদ্যাপীঠ মন্দিরে চাল পাঠিয়েছেন। কিন্তু সবাই বলল যে আমরা আদ্যাপীঠ মন্দিরের জন্য তো ওই অক্ষয় তৃতীয়ার দিন তো আমরা চাল পাঠাইনি। কিন্তু সেই অসম অসময়ে সেই দু বস্তা চাল যে কে পাঠালো, কিন্তু সেই দু বস্তা চালের খুব প্রয়োজন ছিল। সেই সময় যদি চালটা না পাওয়া যেত তাহলে আমরা প্রসাদ প্রসাদ খাওয়ানো সম্পূর্ণ করতে পারতাম না, অক্ষয় তৃতীয়ার মহোৎসব অপূর্ণ থেকে যেত, কতগুলো লোককে প্রসাদ আমরা খাওয়াতে পারতাম না, তারা প্রসাদ না খেয়ে তারা ফিরে যেত। কিন্তু অসময় দু বস্তা চাল পেয়ে সেই অপূর্ণতাটা পূর্ণ হয়েছে, প্রসাদ গ্রহণ পূর্ণ হয়েছে, সকলেই আনন্দ পেয়েছে। কিন্তু সেই দু বস্তা চাল যে কে পাঠালো এখনও পর্যন্ত তার কোনো হদিশ মিলল না। সেই অপরিচিত ভ্যানওয়ালা বলেছিল যে প্রামাণিক ব্রাদার্স মুদিখানা দোকান থেকে পাঠিয়েছে, কিন্তু ভ্যানওয়ালাকেও আমরা চিনি না, কেউ চিনতেও পারেনি। তারপরে প্রামাণিক ব্রাদার্সও আমরা দোকানটা চিনি, কিন্তু প্রামাণিক ব্রাদার্স বলল আমরাও চাল পাঠাইনি। তাহলে কে যে চাল পাঠালো? সেইটাই হচ্ছে আদ্যা মায়ের কৃপা। আমরা না জানলেও আদ্যামা তো জানে। আদ্যামা বুঝতে পেরেছে আমার সন্তানরা এই অক্ষয় তৃতীয়ার উৎসবে এত পরিশ্রম করছে, কিন্তু প্রসাদে তো আরও দু বস্তা চাল দরকার। আমরা বুঝতে পারিনি যে চাল কম পড়ে যাবে, কিন্তু মা জানতেন। তাই মা সবার অলক্ষ্যে তিনি আমাদের কথা ভেবে, সকলের কথা ভেবে সেই মা চালের ব্যবস্থা করে দিয়েছেন এবং সেই চাল থেকে অন্ন করে সবাইকে অন্নপ্রসাদ খাওয়ানো গেছে। তাই শরণাগত হয়ে মায়ের উপর নির্ভরশীল হয়ে যদি মায়ের কাজ আমরা করি, মাই সমস্ত দায়িত্ব নেন, বিপদ আপদ ভালো মন্দ সব কিছু মাই রক্ষা করেন। কিন্তু আমরা তো মায়ের উপর ভরসা করতে পারি না, মায়ের উপর নির্ভর করতে পারি না। তাই আমাদের যত সমস্যার উৎপত্তি এবং সমস্ত সমস্যার বৃদ্ধি। কিন্তু মায়ের উপর যদি আমরা যে কোনো কাজে হয়তো দেখা যাচ্ছে যে আমার কোনো দিক থেকে সম্বল সহায়তা নেই, যে কোনো সময় সমস্যা হতে পারে, এরকম কোনো কাজ যদি আমরা মায়ের উপর নির্ভর করে আমরা শুরু করে দিতে পারি, মাই আমাদের রক্ষা করবে এবং সমস্ত দিক থেকে স্বয়ং সম্পূর্ণ হবে, সুন্দর হবে। এই জন্য বলি কি যে শরণাগত হয়ে কাজ করতে শেখো, ঈশ্বরের উপর নির্ভরশীল হয়ে কাজ করা অভ্যেস করো, মায়ের উপর নির্ভর করো, তাহলে দেখবে সমস্ত দিক থেকে আনন্দময়, সম্পূর্ণ সুন্দর হবে। জয়াদ্দামা। আজকের এই যে মায়ের যে এই ঘটনা আমাদের কাছে খুবই বিস্ময়কর। সেই যে দুবস্তা চাল কে যে পাঠালো, একমাত্র আদ্যা মায়ের কৃপা ছাড়া এটা আর কোনো কিছুই নয়। মায়ের কৃপাতেই আমাদের সম্পূর্ণ হয়েছে এই উৎসব। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।